আসসালামু আলাইকুম, Ship Shop 24 YouTube channel থেকে আমি মোহাম্মদ বাদল বলছি। আমার দোকানের আরেকটি নতুন ভিডিও হলো পুরাতন জাহাজের ইলেকট্রনিক্স মালামালের ভিডিও। তো সময় থাকলে ভিডিওটা দেখেন যে এই ভিডিওতে আপনার কোনো জিনিস পছন্দ হয় কিনা, হইলে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে তারপরে আমাকে ফোন দিবেন। আর আমরা মূলত অনলাইন সেলার, বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পৌঁছায় দেই। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটা সবাই দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওতে দেখাবো কিছু ইলেকট্রনিক্স মালামাল, একদম ফ্রেশ মাল। কিছু কিনেন বা না কিনেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, না টাইনা, এটা আমার অনুরোধ রইল। শুরু করব কিছু ছোট ছোট কিছু 12 ভোল্টের ফ্যান দিয়ে, অথবা 220 ভোল্টে কিছু ফ্যান চলে, এই ফ্যানের দিয়ে শুরু করব। এখানে প্রথমে আমি একটা ফ্যান দেখাই আপনাদেরকে। এটা 7 এম্পিয়ার, 1.5 এম্পিয়ার, ঠিক আছে, 24 ভোল্ট। যারা এই ফ্যানটা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা 3 ইঞ্চি পরিমাণ মনে হয় আছে, আমি তারপর মাপ দিয়ে দেখাই যে এটা 3 ইঞ্চি পরিমাণ আছে। তো 24 ভোল্টের ফ্যানটা যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে 300 টাকা হলে নিতে পারবেন। এখানে 12 ভোল্টের ছোটো একটা ফ্যান আমাদের কাছে আছে, ঠিক আছে, এটার মানে 1 এম্পিয়ারও না, 14 পয়েন্ট। এটা যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে 200 টাকা হলে নিতে পারবেন। এখানে 12 ভোল্টের হাই স্পিড আমাদের কাছে আরেকটা ফ্যান আছে, এটা 2.5 ইঞ্চি হবে, ঠিক আছে, সান কোম্পানির। এটা হলো মেড ইন হলো ফিলিপাইনের, এই দেখেন মেড ইন হলো ফিলিপাইনের। এটা একদম হাই স্পিড ফ্যান, এটার দাম 400 টাকা। এটা হলো চাইনিজ ফ্যান, একদম ফুল হাই স্পিড ফ্যান। এটা এই যে এখানে লেখাই আছে ফুল হাই স্পিড। এইটার যে বাতাস, এইটারও এতটুকু বাতাস লাগবে না। এটা আমাদের কাছ থেকে 400 টাকা হলে নিতে পারবেন। এখানে আমাদের কাছে আরেকটা ফ্যান আছে, এটা কিন্তু হাই স্পিড হবে না, একটু লো স্পিড হবে, 55 মানে 1 এম্পিয়ারও না, ডিসি 12 ভোল্ট। এটা 3.5 ইঞ্চি হবে, এটা আমাদের কাছ থেকে 400 টাকা হলে নিতে পারবেন। এখানে 12 ভোল্টের খুবই হাই স্পিড আমাদের কাছে ফ্যান আছে, মানে এটা একটা ফ্যান, এখানে 4টা ফ্যান আছে। এটা কিন্তু অরিজিনাল হাই স্পিড ফ্যান, মানে এটার যে বাতাস আপনি ধারণাই করতে পারবেন না, এত বাতাস এটা, ঠিক আছে। এখানে 4 পিস করে মাল আছে আমাদের কাছে। এটা 800 টাকা পিস হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুবই হাই স্পিড, কিন্তু লো স্পিড হবে না, হাই স্পিড হবে। এই ধরনের 5টা মাল আমাদের কাছে আছে, যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। এটার অ্যাম্পিয়ার টেম্পিয়ার তো এখানে ই নাই, তবে খুব হাই স্পিড, মানে ধারণার অতীত। এই যে এটার মধ্যে আছে, আমি দেখাই দিই।
এটা মেড ইন হলো থাইল্যান্ড, এটা হলো থাইল্যান্ডের ফ্যান, 12 ভোল্ট 60, মানে 1 এম্পিয়ারও না, 0.60। আপনি যদি দেখেন, এই যে দেখাই দিলাম, আপনি একটু মনোযোগ দিয়ে দেখেন। এটা মেড ইন হলো থাইল্যান্ডের ফ্যান, আর কিছু আছে চায়না, মানে এরকম ই করা আছে এগুলা, মানে বান্দা এরকম সিস্টেম। এটা এখান থেকে এই পর্যন্ত 3 ইঞ্চি পরিমাণ হবে স্কোয়ার, 3 ইঞ্চি পরিমাণ। এরকম 5টা ফ্যান আমাদের কাছে আছে, লাগলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে 3 ইঞ্চি পরিমাণ আমাদের কাছে চাইনিজ ফ্যান আমাদের কাছে আছে 12 ভোল্টের। হ্যাঁ, এটার অ্যাম্পিয়ার খুবই কম, মানে 8.1 এম্পিয়ারও না। এরকম ফ্যান আমাদের কাছে এরকম 3টা আছে। যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে আপনারা এগুলো আমাদের কাছ থেকে 300 টাকা পিস হলে নিতে পারবেন। এখানে 24 ভোল্টের 5 ইঞ্চি ফ্যান আমাদের কাছে আছে। এই যে এখানে লেখাই আছে 24 ভোল্ট অ্যাম্পিয়ার বেশি না, মনে করেন যে ওয়ালিং মেশিনের ভিতরে লাগে, বিভিন্ন সার্কিটের মানে বাতাসটা জানি যে কোনো ডিভাইস ঠিক রাখার জন্য, ঠান্ডা করার জন্য এটা ব্যবহার করা হয়। এগুলো আমাদের কাছ থেকে 500 টাকা পিস হলে নিতে পারবেন। এটা আমাদের কাছে 24 ভোল্টের আরেকটা ফ্যান আমাদের কাছে আছে। এটাও ওই আপনার ইয়ে জাপানের ফ্যান, এই যে এখানে লেখা আছে 24 ভোল্ট প্যানাসোনিক প্যানাফিলো কোম্পানি, ঠিক আছে। এটা ওই ওয়ালিং মেশিনের জন্য লাগে। এটা আমাদের কাছে আরেকটা আছে, এটার ভিতরেই এই একই কোয়ালিটি ফ্যান এটাও, ঠিক আছে। এটা হলো চাইনিজ, এটা আবার অ্যাম্পিয়ার বেশি, 24 ভোল্ট 4.3 ওয়াট। এটার অ্যাম্পিয়ার হলো 6, এটা ডাইরেক্ট 6 লেখা আছে অনেক এই ফ্যান। এটা যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে এই ফ্যানটা 600 টাকা হলে নিতে পারবেন। এখানে 220 ভোল্টের ফ্যান আমাদের কাছে আছে অনেকটি। এগুলো আমি যদি দেখাই, এগুলো 3 ইঞ্চি পরিমাণ ফ্যান। হ্যাঁ, একটা 220 ভোল্টে চলবে, দেখেন 50 আর 8 এম্পিয়ার এরকম। আমাদের কাছে অনেক ফ্যান আছে এরকম, এই কোয়ালিটি আছে। তারপরে এই যে এইখানে দেখেন, হ্যাঁ, এটা 100 থেকে 220 ভোল্টে চলবে, কোনো সমস্যা হবে না। অরিজিনাল শিপের মাল সবটি। এগুলা যদি কোনো বাই লাগে অ্যাডজাস্ট ফ্যান হিসাবে লাগান, আর যে কোনো ডিভাইসে লাগান, আপনি এটা লাগাইতে পারবেন। এরকম কোয়ালিটি আমাদের কাছে অনেক ফ্যান আছে, 8 থেকে 10টা ফ্যান আমাদের কাছে আছে 220 ভোল্টের। এগুলা 3 ইঞ্চি ফ্যান, 3 ইঞ্চি স্কোয়ার, 3 ইঞ্চি। এরকম যদি কোনো বাই লাগে, এটা কিন্তু ভালো স্পিড, মানে এগুলা পাখা কিন্তু প্লাস্টিক না, ঠিক আছে। এগুলা চাষের পাখা, কতটা ইয়ের পাখা আছে, স্টিল পাখা আছে, ফ্যান ভালোই ওজনও আছে ভালো, ঠিক আছে। এরকম পাখা আপনার এটা অ্যাডজাস্ট ফ্যান হিসাবে ব্যবহার করতে পারবেন। লাগলে আমাদের সাথে যোগাযোগ করে এই ফ্যানগুলো আপনারা নিতে পারবেন।
এখানে 5 ইঞ্চি কিছু ফ্যান আমাদের কাছে আছে 220 ভোল্টের। এখানে 10টা ফ্যান আমাদের কাছে আছে 5 ইঞ্চি। আপনারা টয়লেটের অথবা যে কোনো জায়গায় আপনারা অ্যাডজাস্ট ফ্যান হিসাবে এগুলা ব্যবহার করতে পারবেন। ইঞ্চি হলো 5। আমি যদি দেখাই আপনারা দেখেন, এই যে আমি যদি দেখাই আমার মনোযোগ দিয়ে দেখেন, এই দেখেন 5 ইঞ্চি, এগুলা স্কোয়ার 5 ইঞ্চি পরিমাণ। এই সবটি একই মাপের ফ্যান। এখানে 10টা ফ্যান আছে আমাদের কাছে, সবটি একই মাপের ফ্যান। এগুলাতে আপনারা বাসা বাড়িতে আপনারা ই করতে পারবেন, মানে অ্যাডজাস্ট ফ্যান হিসেবে ব্যবহার করতে পারবেন। এটা বাতার পিছন দিকে আসবে। এটা হলো আবার কোন দেশের, এখানে তো দেশের নাম লেখা নাই। এটা 24 ভোল্ট, সরি এটা 24 ভোল্ট 5.5 এম্পিয়ার। এগুলো হলো 220। হ্যাঁ, এগুলো 220-র, এটার সাথে এটা ওজন বেশি, ঠিক আছে। এরকম ফ্যান আমাদের কাছে অনেকটি আছে যে 100 থেকে 240 ভোল্ট পর্যন্ত চালাইতে পারবেন। এই যে এটাও একই কোয়ালিটি, ঠিক আছে। এরকম ফ্যান আমাদের কাছে 10টা 9টা ফ্যান আছে। যদি কোনো বাইর লাগে 5 ইঞ্চি পরিমাণ স্কোয়ার এই ফ্যান, মানে চারিদিকে এক সমান 5 ইঞ্চি। এই ফ্যানগুলো যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে আপনারা 220 ভোল্টে চলবে, হাই স্পিডের মাল, যোগাযোগ করে আপনাদের আমাদের কাছে রিজনেবল প্রাইসে আমাদের কাছে নিতে পারবেন। এগুলোর দাম আমি বলবো না, এটা আমার সাথে যোগাযোগ করে বলতে নেবেন। এখন আসেন আমাদের কাছে সার্কিট ব্রেকার। যাদের heavy duty circuit breaker লাগে তারা আমার সাথে যোগাযোগ করবেন। এটা হলো অ্যাম্পিয়ার হলো 225 অ্যাম্পিয়ার, খুবই উন্নত মানের অরিজিনাল জাপানি মাল, তারাসাকি কোম্পানির। এটা আমি যদি দেখাই, যে দেখেন এটা এক হাতে নড়াচড়া কোনো সম্ভবই না। এটা মূল নেম প্লেট হলো এই যে এটাই তারাসাকি, যে দেখেন জাপান, 225 অ্যাম্পিয়ার। যদি এটা কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা লম্বায় ম্যাক্সিমাম এই দেখেন লম্বায় 10 ইঞ্চি পরিমাণ আছে এটা, আর এইভাবে আছে 4 ইঞ্চি, ঠিক আছে। এটা এইভাবে আছে 5.5 ইঞ্চি, লম্বায় তো দেখাইলাম আমি 10 ইঞ্চি। এই হেভি ডিউটি মাল যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। 225 অ্যাম্পিয়ারের খুবই হেভি মাল, অরিজিনাল জাপানি, ঠিক আছে। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলা বাই 220 লাইনে চলবে, 3 ফেসের লাইনে চলবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে। এগুলা খুবই উন্নত মানের জাপানি মাল, যারা ইন্ডাস্ট্রিয়াল কাজ করবেন ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য এগুলা। এখানে আমাদের কাছে 200 অ্যাম্পিয়ার আমাদের কাছে আরেকটা আছে, অ্যাম্পিয়ার হলো 200, এই জন্য লেখা আছে দেখেন 200 অ্যাম্পিয়ার, তারাসাকি কোম্পানি, অরিজিনাল জাপানি মাল। এটা আসলে খুবই শক্তি মাল। এই যে এটা হলো মূল এটা হলো অরিজিনাল জাপানি ভাষা। যদি আমি দেখাই, এটা লম্বায় হলো, এটা লম্বায় 10.5 ইঞ্চি হয়, 10 ইঞ্চি পরিমাণ, আর পাশে হলো 5.5 ইঞ্চি, পাশে হলো 5.5 ইঞ্চি। এত লম্বা হেভি মাল এটা। আর এটা এই পাশ থেকে এই পাশ পর্যন্ত হবো 5 ইঞ্চি, মানে উঁচাটা হলো 5 ইঞ্চি। এটা খুবই হেভি মাল। এটার এই 225-এর তুলনায় এটা একটু বড় মাল দেখতেই, ঠিক আছে। খুবই দেখেন কি সাউন্ডটা কি একদম ফ্রেশ অবস্থায় আছে। যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারবেন। পিছন সাইড হলো এই যে এটাই একদম ওকে অবস্থায় আছে। যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে ইন্ডাস্ট্রিয়াল মাল 200 এম্পিয়ারের, এটা আমার মনে হয় যে 200 এম্পিয়ার এটা লাগাইলে মার্কেটের 400 এম্পিয়ারের কাজ করব, কিন্তু মার্কেটে তো 10 বছর থেকে আমারটা 50 বছর থেকে নেবো ইনশাআল্লাহ। এরকম মাল অরিজিনাল শিপের জেনুইন মাল ভাই, এটার মধ্যে কোনো রকম কোনো 2 নম্বরই কোনো কারবার নাই। আমরা কোনো স্টিকারের ব্যবসা করি না। 200 এম্পিয়ার এবং 300 এম্পিয়ার লাগাই দিয়ে দিলাম, 10 টাকা কমে, 10 টাকা বেশি দিয়ে কিনবেন, জিনিস ভালো পাবেন, ঠিক আছে। এখানে আমাদের কাছে মাইলিন গ্রিন কোম্পানির ইংল্যান্ডের মাল, এগুলো হলো ইংল্যান্ডের 100 এম্পিয়ার, খুবই উন্নত মাল। এই যে দেখেন 100 এম্পিয়ার লেখা আছে মাইলিন গ্রিনের, এই যে এই মাইলিন গ্রিন লেখা আছে 100 এম্পিয়ার। এগুলা কিন্তু বড় বড় মাল, ঠিক আছে। এগুলা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলার কানেকশনগুলো এই স্ক্রুগুলো খুইলা দিতে হবে, এটা টান দিলে এইভাবে উঠবে। 100 এম্পিয়ারের মাল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে এগুলাও নিতে পারবেন। অন অফ সুইচ খুবই শক্তিমানের জিনিস, 100 এম্পিয়ারের মাইলিন গ্রিন ইংল্যান্ডের মাল। যার দরকার আমার সাথে যোগাযোগ করবেন। এগুলা কিন্তু ইন্ডাস্ট্রিয়াল মাল, এগুলা মালও যেরকম বা এগুলার দামও কিন্তু ওই রকমই। না কম দামের কোনো মাল আমার কাছে নাই। ভালো কম দামে অনেক লোকে বলে ভাই কম দামে ভালো জিনিস নাই, কম দামে কোনোদিন ভালো জিনিস হয় না, ঠিক আছে। আমাদের কাছে এরকম দুই চার যদি কোনো বাইরের 2 4 5 10 পিস লাগে আমাদের কাছ থেকে আপনারা এই 100 এম্পিয়ার মাইলিন গ্রিনগুলা নিতে পারবেন। এগুলা সব দামাদামি হবে আমার সাথে মোবাইলের মাধ্যমে। যদি কোনো বাইরের প্রয়োজন হয় মাইলিন গ্রিন ইংল্যান্ডের 100 এম্পিয়ার অরিজিনাল জেনুইন মাল যদি কোনো বাইর লাগে যোগাযোগ করে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এখানে 75 এম্পিয়ারের আমার কাছে একটা মাল আছে, এই যে দেখেন 75 এম্পিয়ারে লেখা আছে তারাসাকি অরিজিনাল জাপানি মাল, একদম ওকে অবস্থায় আছে। একদম এই যে অটোর কানেকশন দেওয়া আছে, এই যে এখানে লেখা আছে পোস্ট টু ট্রিপ, ঠিক এই যে এটাই হলো অটো। একদম এই যে দেখেন সব কিছু একদম ওকে অবস্থায় আছে, কোনো সমস্যা ইনশাল্লাহ নাই, কোনো মালের কোনো ব্যতিক্রম নাই। যদি কোনো বাইর লাগে 75 এম্পিয়ারের এই মালটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে 60 এম্পিয়ারের দুইটা মাল আমাদের কাছে আছে। এটা হলো কোরিয়ান মাল, এই যে হুন্দাই কোম্পানি, এটা হলো মেড ইন হলো কোরিয়া, এই যে এখানে লেখা আছে, ঠিক আছে। এটা হলো 60 এম্পিয়ারের, একদম সবটি ওকে অবস্থায় আছে, পোর্ট সুইচ সহ। আপনারা এটা দিয়ে অটো কানেকশন করতে পারবেন, অটো মোটর সব কিছু আছে। এই যে 60 এম্পিয়ার কোরিয়ান, একেবারে চকচকে অবস্থায় আছে। এগুলা জাহাজে খুবই কম মনে হয় ব্যবহার হয়েছে। এই লটে আমার মালটি ইনশাল্লাহ খুব ফ্রেশ মাল পাওয়া গেছে। আর আমি 10 টাকা বেশি দেওয়া ভাই, সবসময় ফ্রেশ মালই কিনতে ইচ্ছুক, আপনাদের ভালো মাল দেওয়ার জন্য 10 টাকা বেশি নিম, ভালো মাল দিন।
এখানে আমাদের কাছে 50 এম্পিয়ার দুইটা মাল আমাদের কাছে আছে। এটাও হলো এই হুন্দাই কোম্পানির, এই যে দেখেন 50 এখানে লেখা আছে। এগুলো যা দেখবেন সব অরিজিনাল, এখানে কোনো ডুপ্লিকেটের কোনো কারবার নাই, মানে স্টিকারের কোনো কারবার নাই, না অরিজিনাল স্টিকার। এই যে দেখেন, ঠিক আছে, 50 এম্পিয়ার জেনুইন মাল। যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে দুইটা 50 এম্পিয়ার আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তবে যে যেটা নেবেন ওইটার আমি ক্যামেরা ধরলে ওই ক্যামেরার মতো আপনার স্ক্রিনশট আমাকে পাঠাবেন। এটা 50 এম্পিয়ার হুন্দাই কোম্পানি কোরিয়ান, একই ডিজাইন, ঠিক আছে। এই যে দেখেন একদম ওকে অবস্থায় আছে, কোনো সমস্যা ইনশাল্লাহ না। এইগুলা ভাই কোনো রকম ময়লা, এগুলো আমি পরিষ্কার করে দেবো ইনশাল্লাহ। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে 50 এম্পিয়ার দুই পিস মাল আমাদের কাছে আছে। এখানে 40 এম্পিয়ার একটা আমাদের কাছে আছে, ঠিক আছে। এই যে পোর্ট সুইচ সব কিছু ডিটেলস দেওয়া আছে, অরিজিনাল কোরিয়ান মাল। এটা আমাদের কাছে 40 এম্পিয়ার নিতে পারবেন, একদম ফ্রেশ অবস্থায় আছে। এগুলো হালকা পাতলা জাহাজে ব্যবহার হয়েছে, তবে কোনো মালের নাট আমি পাই নাই ভাই, হঠাৎ দুই একটা মালের নাট পাওয়া গেছে, নাটটা আপনাদের ব্যবস্থা করে নিতে হবে। যার দরকার যোগাযোগ করবেন। এখানে আমাদের কাছে 30 এম্পিয়ারের 9টা মাল আমাদের কাছে আছে। যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন। এই দেখেন এখানেও কোরিয়া লেখা আছে, খুবই উন্নত মানের মাল। এগুলো কিন্তু ছোটো বডির মাল না ভাই, অনেক বড় মোটা মাল, বড় বডির মাল, একদম ফ্রেশ অবস্থায় আছে। 30 এম্পিয়ার কোরিয়ান মাল। এটাও আবার জাপানি তারাসেকি কোম্পানি, 30 এম্পিয়ার। এই যে দেখেন তারাসেকি লেখা আছে, হ্যাঁ, এই যে জাপান। এটার মধ্যে অটোমোটো সব কিছুর ডিটেলস দেওয়া আছে, একদম ফ্রেশ কোয়ালিটি মাল। আমি সুন্দর করে আপনাদেরকে দেখাই দিলাম, যার যেটা পছন্দ আমাকে স্ক্রিনশট দিবেন। মোবাইলটা পাতালি করে সারা খাড়া না, খাড়া করে রাখলে মাল বোঝা যায় না। এখানে হুন্দাই কোম্পানির 30 এম্পিয়ারের মাল আমাদের কাছে আরেকটা আছে, এক জায়গায় একবারে অটো মোটর সব কিছু লাগানো আছে। সব কিছু আমি সুন্দর করে ডিটেলস দেখাই দিলাম, কোনো মালের কোনো সমস্যা ইনশাল্লাহ নাই। যাদের মিল ফ্যাক্টরি আছে তারা আমার সাথে যোগাযোগ করলে মনে হয় নিতে পারবেন। 30 এম্পিয়ার এখানেও আমাদের কাছে আছে, অন অফ সুইচ একদম এম্পিয়ার 30। এই দেখেন একদম চকচকে অবস্থায় আছে, যার দরকার আমার সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এখানেও 30 এম্পিয়ার আমাদের কাছে আছে, হোন্দাই, একই জাহাজের একই ব্র্যান্ডের মাল, হ্যাঁ, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, একদম ফ্রেশ অবস্থায় আছে, একদম নিখুঁত, হালকা পাতলা জাহাজে ব্যবহার হয়েছে, ঠিক আছে। এই যে এটাও দেখেন একদম চকচক অবস্থায় আছে, এগুলা কিন্তু অরিজিনাল তামা, হ্যাঁ, এগুলা অরিজিনাল তামার মাল। এটা আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন 30 এম্পিয়ার। এখানেও 30 এম্পিয়ার আমাদের কাছে আছে। এই যে দেখেন 220 ভোল্টে চালান আর 440 লাইনে চালান, সব দিকে 3 বেসের মাল চালাইতে পারবেন, কোনো সমস্যা ইনশাল্লাহ নাই, একদম ওকে অবস্থায় আছে। যার দরকার যোগাযোগ করবেন, একদম ফ্রি, একদম ওকে অবস্থায়, সব চেক করা মাল, একদম ফ্রেশ মাল এগুলা 30 এম্পিয়ারের। যাদের বাসায় একটা 30 এম্পিয়ারের একটা মাল লাগাইলেই, জাহাজের আমার হিসাবে 5 এম্পিয়ার লাগাইলেই চলে, মানে মেন সুইচ হিসাবে। আমাদের বাড়িতে ভাই 5 এম্পিয়ার লাগাইছি, 30 এম্পিয়ার। যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে এগুলা নিতে পারবেন, একদম ফ্রেশ কোয়ালিটি মাল, একেবারেই ফ্রেশ অরিজিনাল কোরিয়ান মাল। যার দরকার আমার সাথে যোগাযোগ করলে 30 এম্পিয়ারগুলো নিতে পারবেন। এখানে 15 এম্পিয়ারের একটা বড় মাল আমাদের কাছে আছে, জাহাজের অরিজিনাল তারাসাকি কোম্পানি। এই দেখেন তারাসাকি এখানে লেখা আছে জাপানি মাল। এম্পিয়ার হলো 15, কিন্তু 100 এম্পিয়ারের সমান হলো বডি, তবে জিনিস একদম ওকে অবস্থায় আছে, অরিজিনাল জাপানি মাল। এটা আমাদের নাটমাট সহ আছে। যদি কোনো বাইরের প্রয়োজন হয় এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার জন্যে আমার হিসাবে বাসা বাড়িতে এসি, ফ্রিজ, টিভি যত যা আছে মেন সুইচ হিসাবে এটাই ইনশাল্লাহ যথেষ্ট, আর বড়গুলাও আমার হিসাবে লাগে না। যদি কোনো বাই লাগে এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে জাপানের মিৎসুবিশি কোম্পানির 5 এম্পিয়ারের আমাদের কাছে আছে, হ্যাঁ, এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এটার মধ্যে নাটমোট সব কিছু লাগানো আছে, এটা লাগাইলেই যথেষ্ট বাসায় একটা মনে করুন যে মেন সুইচ হিসাবে, আর এর চেয়ে বড় ইনশাল্লাহ লাগে না। যদি লাগে যার আমার কাছ থেকে 5 এম্পিয়ার এটাও নিতে পারবেন। এখানে 5 এম্পিয়ারের জাপানি মাল আমাদের কাছে আরেকটা আছে, এই যে এখানে দেখেন 5 এম্পিয়ার লেখা আছে, এটার মধ্যে নাটমাট সব কিছুর ডিটেলস দেওয়া আছে, কোনো সমস্যা নাই। এটাও আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন যার প্রয়োজন। এখানে ফুজি কোম্পানির জাপানি আমাদের কাছে 10 এম্পিয়ারের একটা আমাদের কাছে আছে, এই যে এখানে লেখা আছে 10, এই জায়গায়ও লেখা আছে 10, ঠিক আছে। এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, একদম ফুজি ইলেকট্রিক। এই যে দেখেন এখানে লেখা আছে জাপান, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন, এটা আজ ব্যবহার হয়েছে। এখানে এলজি কোম্পানির 10 এম্পিয়ারের একটা আমাদের কাছে আছে, যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে এটাও আপনারা নিতে পারবেন, 3 পেসের মাল। এখানে 3 পেস 3.5 এম্পিয়ার আমাদের কাছে আছে, এটাও কিন্তু জাপানি অরিজিনাল মাল। এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে এটাও আপনারা নিতে পারবেন। এখানে আমাদের কাছে 10 এম্পিয়ার এলজি কোম্পানি অথবা হুন্দাই কোম্পানির 5টা মাল আমাদের কাছে আছে, একদমই ফ্রেশ অবস্থায় আছে। যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন, অরিজিনাল কোরিয়ান মাল হুন্দাই। হ্যাঁ, এই যে দেখেন জাহাজে যে অবস্থায় কাটা ছিঁড়ে আসাল, মানে তারটা কাইটা দিছে আমাদের কাছ থেকে, আমরা এইভাবেই আনছি টেন্ডার থেকে। যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে এগুলা নিতে পারবেন। কোনো জিনিসে কোনো ক্ষয়ক্ষতি কোনো ঝামেলা ইনশাল্লাহ নাই। যার প্রয়োজন আমাদের সাথে এটা যোগাযোগ করে আপনার এগুলা আমাদের কাছ থেকে নিতে পারবেন, একদম চকচক অবস্থায় আছে। এখানে জাপানের ফুজি কোম্পানির, এই দেখেন ফুজি জাপান 5 এম্পিয়ারের একটা ব্রেকার আমাদের কাছে আছে। যারা আপনারা 2-3 ঘোড়া মোটর চালান, 2 ঘোড়া, তারা আপনার এটা ব্যবহার করতে পারবেন, অথবা 1 ঘোড়া বাসা বাড়িতে জন্য ঠিক আছে। এটা দিয়ে আমাদের বাড়িতে এটাই লাগাইছি 5 এম্পিয়ার মেন সুইচ হিসাবে, সব ইনশাল্লাহ চলে। 2 বছর ধরে লাগাইছি, আল্লাহর রহমতে কোনো সমস্যা ইনশাল্লাহ নাই। যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে এটাও আপনারা নিতে পারবেন। এখানে আমাদের কাছে কাটা ব্রেকার কয়েকটা আমাদের কাছে আছে, 5টা এরকম সাইজের। এগুলো হলো আপনার 10 এম্পিয়ার আছে, 15 এম্পিয়ার আছে। এটা হলো 10 এম্পিয়ারের কাটা ব্রেকার, কোরিয়ান মাল। এখন এটা হলো 15 এম্পিয়ার, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে মিৎসুবিশি কোম্পানির এটা, হ্যাঁ, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এখানেও মিৎসুবিশি কোম্পানির আরেকটা আছে আমাদের কাছে, এই যে মিৎসুবিশি জাপান কাটা ব্রেকার, এটা হলো এম্পিয়ার হলো 10, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে 10 এম্পিয়ার আর 15 এম্পিয়ার, এটা হলো 15, এই যে দেখেন এটাও 15 এম্পিয়ার কাটা ব্রেকার বলে, মিৎসুবিশি কোম্পানির অরিজিনাল মাল। যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে এটাও নিতে পারবেন। এম্পিয়ার হলো 15, এগুলোর দাম একটু কম আছে। আর এটা হলো 15 এম্পিয়ার, এটাও অরিজিনাল জেনুইন, এখানে সব কিছু ওকে অবস্থায় আছে। যদি কোনো বাইর লাগে এটাও আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। কাটা ব্রেকার, সার্কিট ব্রেকার কিন্তু এগুলা, যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে কাটা ব্রেকারগুলা রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে ছোটো আর একটা আছে 15 এম্পিয়ার, তবে এটার ফরিঙ্গিটা ভেঙে গেছে। এই অবস্থায় যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে এটাও আপনারা নিতে পারবেন। 15 এম্পিয়ার অরিজিনাল কোরিয়ান মাল। এটা দুইটা দিয়ে এইভাবে উঠাইলেই কাজ হবে। তবে এখানে একটা ফরিঙ্গি থাকে, ফরিঙ্গিটা আমি ভেঙে গেছে আমার কাছ থেকে। 15 এম্পিয়ার যদি কোনো বাই লাগে এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে আমাদের কাছে অটো চেঞ্জ ওভার আমাদের কাছে আছে, এটা হলো ম্যানুয়াল চেঞ্জ ওভার বলে। এটা 63 এম্পিয়ার 220 ভোল্ট, এই যে এখানে লেখা আছে, হ্যাঁ 63 এম্পিয়ার 220 ভোল্ট। এটা হলো কুজবেকিস্তানের মাল, কুজবেকিস্তান ওই জাহাজের মাল। এটা যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে এটাও আপনারা নিতে পারবেন। অটো চেঞ্জ ওভার এটার নাম। এখানে আমাদের কাছে দুইটা ম্যাগনেটিক কন্ট্যাক্ট আমাদের কাছে আছে, একদম ইনটেক, ঠিক আছে। তবে জাহাজে কিন্তু ব্যবহার হয়েছে, একদম যত ইনটেকে থাক। এই যে দেখেন তার এখানে লাগানো আছে। আমি যদি তারটা ছাড়াই বলতাম যে ভাই এটা একদম ফ্রেশ ইনটেক অবস্থায় আছে, আপনারা মানতেন, একদম চকচকা। মেড ইন হলো জাপান, মিৎসুবিশি কোম্পানির 100 এম্পিয়ার, ঠিক আছে, একদম ওকে অবস্থায় আছে, 100 এম্পিয়ার, মানে ফুল অ্যাসপিয়ার হিসাবে মনে ধরে নিতে হবে এটা। যদি কোনো বাইর লাগে 100 এম্পিয়ারের এই ম্যাগনেটিক কন্ট্যাক্ট আমাদের কাছে আছে, স্টার্টার বলে, কেউ ম্যাগনেটিক কন্ট্যাক্ট বলে, মিৎসুবিশি কোম্পানির, এই যে এখানে লেখা আছে অরিজিনাল জাপানি মাল 100 এম্পিয়ার, এই যে এখানে লেখা আছে দেখেন 100 এম্পিয়ার।
এই যে এখানে লেখা আছে 100 এম্পিয়ার, ঠিক আছে, একদম ফুল ওকে অবস্থায় আছে। যারা 50 ঘোড়া আপনারা 30 ঘোড়া মোটর চালান তারা আপনারা আমার সাথে যোগাযোগ করলে এটা আপনাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে দুইটা 80 এম্পিয়ারের দুইটা আমাদের কাছে আছে, টেলি মেকানিক কোম্পানি যা আছে ঠিক এই অবস্থায় আসাল। এটা কিন্তু টেলি মেকানিক কোম্পানি, হ্যাঁ, 80 এম্পিয়ার যে নেবেন আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারবেন। 220 ভোল্টে চলবে, এই যে দেখেন, হ্যাঁ, এটাও কিন্তু 220 ভোল্টে চলবে, এটা কিন্তু 440 না, এটা কিন্তু 220। এই যে কয়েল ভোল্টেজটা দেখেন 220 ভোল্ট। আমি যদি আপনাদের দেখাই, হয়তো লাল কালারের জন্য দেখতে পারতেছেন, এই দেখেন 200 থেকে 240 ভোল্ট চলবে, দুইটাই 220 ভোল্টে চলবে, 440 নাই আমাদের কাছে এই দুইটা। আর এটাও 220-তে চলবে, যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে 50 এম্পিয়ার ওভারলোড সহ আমাদের কাছে আছে, এটাও 220 ভোল্টে চলবে। এই যে এখানে লেখা আছে দেখেন 220 ভোল্ট, এটার এম্পিয়ার হলো 50, এই যে এই জায়গায় লেখা আছে দেখেন 50 এম্পিয়ার। এটার মধ্যে ওভারলোড সহ লাগানো আছে, যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে 50 এম্পিয়ার। মিৎসুবিশি কোম্পানির জাপানি মাল, ফুজি কোম্পানি, এটা হলো ফুজি অরিজিনাল জাপান। যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে, এটাও আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে কিছু ছোট ছোট মাল আমাদের কাছে আছে, 20 এম্পিয়ার, 25 এম্পিয়ার। এটার এম্পিয়ার হলো 25, হ্যাঁ, এটা কিন্তু আবার এটা 220 ভোল্টে চলবে। আর এটা হলো 38 এম্পিয়ার 440 লাইনে চলবে। এই যে এখানে দেখেন 400 ভোল্ট লেখা আছে। আর এটা হুন্দাই কোম্পানির, এটা আমাদের কাছে 400 ভোল্ট আছে। এই যে দেখেন, এটার এম্পিয়ার হলো 25, এটার এম্পিয়ার হলো 32, এটা কিন্তু 440 লাইনে চলবে। আর এটা 220 লাইনে চলবে। এটার অ্যাম্পিয়ার <coughs> 32 অ্যাম্পিয়ার, এটা 32 অ্যাম্পিয়ার 220 লাইনে চলবে। এই যে এখানে লেখা আছে দেখেন 220 ভোল্ট, যার দরকার 220 লাইনে যোগাযোগ করে নিতে পারবেন। এটা আমাদের কাছে 220 ভোল্টে চলবে। এটার অ্যাম্পিয়ার হইল 25 অ্যাম্পিয়ার, হ্যাঁ, এটা হলো 25 অ্যাম্পিয়ার, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এটা হলো 440 লাইনের মাল, এটা হলো অ্যাম্পিয়ার 25 ফুজি, এটাও 440 লাইনের মাল, এটার অ্যাম্পিয়ার হলো 25। এটা 220 লাইনে চলবে, এটার অ্যাম্পিয়ার হলো 50, এই যে এটা হলো 50 অ্যাম্পিয়ার, ঠিক আছে, 220 লাইনে চলবে। এটার ইন্ডাস্ট্রিয়াল সিস্টেম, এটা কোরিয়ান মাল হবে, যার দরকার এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এটার অ্যাম্পিয়ার হলো, এটার মধ্যে সব কিছু লাগানো আছে, 20 অ্যাম্পিয়ার, কিন্তু 440 লাইনে চলবে। এই দেখেন 20 অ্যাম্পিয়ার 440। আর এই জায়গায় আমাদের কাছে 440 লাইনের এখানে সিমেন্স কোম্পানির মাল, এগুলা 440 লাইন, এই দেখেন সিমেন্স লেখা আছে। এগুলার অ্যাম্পিয়ার হলো, এটা হলো 20 অ্যাম্পিয়ার, এই যে 16 অ্যাম্পিয়ার, এটা হলো 16 অ্যাম্পিয়ার সিমেন্সের জার্মানি মাল। এগুলো আমাদের কাছে 5-7টা আছে, যদি কোনো বাইর লাগে নিতে পারবেন। সবটি সিমেন্স কোম্পানি জার্মানি মাল। এই যে দেখেন এখানে আমি যদি দেখাই 220 লাইনে এগুলো চলবে, একটু একটু পরেও, ঠিক আছে, ঠিক আছে, 220 লাইনে চলবে, অরিজিনাল সিমেন্সের মাল। যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে এটা আপনারা নিতে পারবেন। এখানে 440 লাইনের 25 অ্যাম্পিয়ারের সিমেন্সের আমাদের কাছে কিছু 5-6টা মাল আছে, যদি কোনো বাইর লাগে এটাও আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। সিমেন্স কোম্পানির 25 অ্যাম্পিয়ার 440 লাইন, যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে এরকম 4 পিস আছে, যোগাযোগ করলে নিতে পারবেন। এখানে হুন্দাই কোম্পানির একটা 32 অ্যাম্পিয়ারের আমাদের কাছে একটা আছে, 220 ভোল্টেজ চলবে, ম্যাগনেটিক। এখানে একটা ব্রেকার সহ আছে, তবে এটা দুইটা একত্র লাগানো আসাল, যদি কোনো বাইর লাগে নিতে পারবেন। এটার অ্যাম্পিয়ার হলো 20 অ্যাম্পিয়ার, এই যে এখানে 20 অ্যাম্পিয়ার 220 ভোল্টেজ চলবে। এখানে চারটা রিলে আমাদের কাছে আছে, হুন্দাই অরিজিনাল কোরিয়ান 24 ভোল্টের, এটার ভোল্টেজ হলো 24 রিলে। হ্যাঁ, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলা দিয়ে কোনো কাজ কাম করলে একদম বাকি জিন্দিগার কোনো কিছু হবে না, একদম ফুল গ্যারান্টি। এটা প্রায় 1 কেজির মতো ওজন, ঠিক আছে। হুন্দাই অরিজিনাল কোরিয়ান 24 ভোল্টের ম্যাগনেটিক, এটা রিলে অবস্থায় কাজ করা যাবে, যদি কোনো বাইর লাগে নিতে পারবেন। এখানে আমাদের কাছে জাপানিজ চারটা সুইচ আমাদের কাছে আছে, এখানে লেখা আছে লাইট কন্ট্রোলার। এখন ফ্যান চলবো কিনা জানি না, তবে ফ্যান লাইট যদি চলে ফ্যানও চলতে পারে। অরিজিনাল জাপানি মাল, ফ্যানের রেগুলেটরের মতোই দেখেন, ঠিক আছে। চারটা মাল আমাদের কাছে আছে একদম ওকে অবস্থায়, অরিজিনাল জাপানি মাল। যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে চারটা মাল আপনারা নিতে পারবেন। ফ্যানের জন্য লাগান আর লাইটের জন্য লাগান, যে কোনো কাজে লাগবে। লাইট লাগালে লাইট নিবো, মানে আলো কমে আসবে, আবার আলো বাসবো, মানে এটার জন্য এইটা আসলে ফ্যান চলবো কিনা আমি গ্যারান্টি দিব না। যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। এখানে 1000 অ্যাম্পিয়ার পর্যন্ত চারটা মিটার আমাদের কাছে আছে। হিটাচি কুকি দেখেন, জাপানিজ টেলি, জাপানি লোগো দেওয়া আছে, এখানে যে যে লোগো দেওয়া আছে, এইরকম তিনটা মিটার আমাদের কাছে আছে। যদি কোনো বাইর লাগে অ্যাম্পিয়ার মিটার এটা নিতে পারবেন। এখানে জাপানিজ এই অ্যাম্পিয়ারের ওমরান কোম্পানির যেখানে তার দিয়ে এখানে মিটার দিলে যে কত অ্যাম্পিয়ার বাড়িতেছে, এটা হলো সেই মেশিন। এরকম দুইটা আমাদের কাছে আছে, ঠিক আছে। এগুলা তার ভিতরে ঢুকাই দেয়, ঢুকাই দিয়ে এখানে লাইন দিলে এখানে মানে এই মিটারে কত অ্যাম্পিয়ার এটাতে লোড দিতেছে, এটা হলো সেই মাল। যদি কোনো বাইর লাগে আমাদের কাছে নিতে পারবেন।
এটার ওইটা একই কোয়ালিটি ছোটো মাল। এই যে দেখেন মিৎসুবিশি কোম্পানির জাপানি মাল এগুলা। এই ব্যাগটি মিৎসুবিশি কোম্পানি, শুধু এই দুটো হলো তারা উমরান কোম্পানি, আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে 225 অ্যাম্পিয়ারের ছোটো মিটার, এটা হলো জাপানি, দেখেন টোকিও কোম্পানির জাপানি যে যে লোগো দেওয়া আছে, এরকম তিনটা আমাদের কাছে আছে অ্যাম্পিয়ার মিটার। যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে এটাও নিতে পারবেন। এখানে 6টা ক্যাপাসিটার আমাদের কাছে আছে। ক্যাপাসিটারগুলা হলো 4.9, ঠিক আছে, মেড ইন হলো পর্তুগাল, তবে 220 ভোল্টে চলবে এটা। এই যে এখানে লেখা আছে 220 ভোল্ট। যদি কোনো বাইর লাগে আমাদের কাছে এরকম 8 পিস আছে, যার দরকার আমার সাথে যোগাযোগ করলে আপনারা অরিজিনাল পর্তুগালের মাল নিতে পারবেন। এখানে কিছু কাট আউট আমাদের কাছে আছে অরিজিনাল, সবটি হলো ইংল্যান্ডের মাল। এখানে যে কটা কাট আউট আছে সবটি ইংল্যান্ড অরিজিনাল। এটা হলো 20 অ্যাম্পিয়ারের কাট আউট। এই যে দেখেন এখানে লেখা আছে 20, সবটি একদম ওকে অবস্থায় আছে। আর এখানে তিনটা আছে 30 অ্যাম্পিয়ারের ব্রেকার কাট আউট, একদম বড় মাল এটা। এই তিনটা এক সেট হয়। যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে এগুলা নিতে পারবেন। একটু হলো 20 অ্যাম্পিয়ার, এটাও 20 অ্যাম্পিয়ার, আর এটার অ্যাম্পিয়ার হলো এটাও 20 অ্যাম্পিয়ার। এরকম এই যে ঠেঙ্গা সিস্টেম, নাট সিস্টেম, এটাও আমাদের কাছে আছে। তো এই কাট আউটগুলো যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। এটা কাট আউটটা আমি আসলে খুইলা দেখাইতে পারলাম না, তবে আমি দেখাই দিই আপনাদেরকে। এই হলো কাট আউট। আমি যে বললাম ইংল্যান্ড, এই যে দেখেন এখানে লেখা আছে মেড ইন ইংল্যান্ড, ঠিক আছে। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে এই কাট আউটগুলো আপনারা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। তো আজকের ভিডিও ভাই এই পর্যন্তই। যার যেটা পছন্দ হয় সেই মালের ছবি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে তারপরে আমাকে ফোন দেবেন। আসসালামু আলাইকুম।